বাড়িয়ে দিন উষ্ণতার হাত, এই প্রতিপাদ্যে মানব কল্যাণে নিয়োজিত ধাতব্য ও সামাজিক প্রতিষ্ঠান সেবানীড় ফাউন্ডেশন অসহায় শীতার্ত মানুষদের মাঝে শীতবস্ত্র উপহার প্রদান করেছেন। 17 জানুয়ারি শনিবার গৌরীপুর প্রাণী সম্পদ কার্যালয় চত্বরে গৌরীপুর পৌর শহরের পিছিয়ে পড়া জনগোষ্ঠী মনি ঋষি, চৌহান ও রবিদাস সম্প্রদায়ের অসহায় ও গরিব পরিবারগুলোর মাঝে 50টি কম্বল সহ এবং গৌরীপুরের বিভিন্ন ইউনিয়নের অসহায় মানুষদের বাড়ি বাড়ি গিয়ে প্রায় 2 শতাধিক কম্বল বিতরণ করেন সেবানীড় ফাউন্ডেশনের সদস্যবৃন্দ। সেবানীড় সংগঠনের রুহুলুল্লাহ তালুকদারের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সেবানীড় ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী প্রভাষক এস এম জুবাইর হুসাইন।
আমরা সেবানীড় ফাউন্ডেশন 2020 সালে মানুষ যখন করোনায় যে সময়টা আসছিল, ওই সময় বের হতে পারছে না ঘর থেকে, ওই সময় আমরা জীবনের মায়া ত্যাগ করে আমরা এই সংগঠন প্রতিষ্ঠা করেছি। খাবার বিতরণের মাধ্যমে ফুড প্যাকেট মানুষের ঘরে ঘরে পৌঁছে দিয়েছি আমরা। এরপর থেকে আমরা বিভিন্ন কার্যক্রমের সাথে জড়িত। আমাদের এই ফাউন্ডেশনটা এখন থেকে খুব গতিশীলভাবে আমরা আগাবো। আমরা চিন্তা করেছি, যারা ছাত্র আছে তাদেরকে কীভাবে দক্ষ করে গড়ে তোলা যায়, যুব সমাজ যারা আছে তাদেরকে কীভাবে মানব সম্পদে পরিণত করা যায়, স্পেশালি জ্ঞান, দক্ষতা, নৈতিকতার সমন্বয়ে দেশের একজন দেশপ্রেমিক নাগরিক এবং প্রকৃত মানব সম্পদে যাতে পরিণত হয়, এটা আমাদের একটা কাজ থাকবে। এর পরবর্তীতে প্রত্যেকটি মানুষ যাতে তার নিজের ঘরে একজন সম্পদ হিসেবে পরিণত হয়, তাদের মা বাবাকে ভালো মতো দেখাশোনা করে, আমরা এই বিষয়ে আমরা কাজ হাতে নেব। আর এই মানবিক যত কাজ আছে, প্লাস শিক্ষাকেন্দ্রিক ছাত্রদের মধ্যে যেই বৃত্তিমূলক কাজ, এই কাজেও আমরা হাত দিব খুব দ্রুতই। তা আরও বিভিন্ন কাজের মাধ্যমে আমরা চেষ্টা করব গৌরীপুরের সামগ্রিক উন্নয়নে আমাদের এই সংগঠনটি যাতে অবদান রাখতে পারে, আমরা সবাইকে নিয়ে সে চেষ্টা করব। আজকে তারই ধারাবাহিকতার অন্তর্ভুক্ত আজকে যেই শীতবস্ত্র বিতরণটি হচ্ছে, এখানে গৌরীপুরে সবচেয়ে আমরা খোঁজখবর নিয়েছি নিগৃহীত এবং কষ্টের মধ্যে আছে যে তিনটি সম্প্রদায়, ঋষিপল্লী, চৌহান এবং রবিদাস সম্প্রদায়, তাদের মধ্যে আমরা সামান্য উপহার নিয়ে এসেছি। এটা আসলে রাষ্ট্রেরই উচিত বা অন্যান্য যে সংগঠন, প্রশাসন যারা আছে তাদেরই দেখাশোনা করা উচিত। আরেকটি বিষয় আমরা জেনেছি যে ওনারা এখানকার আদি বাসিন্দা, গৌরীপুরের প্রাণকেন্দ্রে থাকেন। ওনাদেরও উচিত যে আপনারা যেহেতু এই জায়গায় থাকেন, আশেপাশে অনেক প্রতিষ্ঠান আছে, আপনাদের সন্তানদেরকে এই আধুনিক সময়ে কীভাবে পড়াশোনা করে নিজেরা অনেক উন্নত হওয়া যায় এবং এই যে মুখাপেক্ষী অবস্থায় এখান থেকে আপনারা বের হয়ে আসতে পারেন, এই জন্য প্রশাসনের যা করা দরকার তা প্রশাসনকে অনুরোধ করব সহযোগিতা করার জন্য। আমরাও চেষ্টা করব আপনাদের সাথে খোঁজখবর নিয়ে যে কীভাবে আপনাদের স্বাবলম্বী করা যায়, এই বিষয়ে আমরা ইনশাল্লাহ পরবর্তীতে পদক্ষেপ নেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, একটু ফাস্ট করে না।
তারা প্রতি বছরেই বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের কার্যক্রম করে থাকে। আত্মমানবতার সেবায় তাদের যে কার্যক্রম অবশ্যই প্রশংসার দাবি রাখে। তারই ধারাবাহিকতায় শীত বস্ত্র বিতরণের জন্য তারা
সংগঠনকে আবার ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন নিশিপল্লী।
উপস্থিত ছিলেন পিছিয়ে পড়া জনগোষ্ঠীর সদস্যবৃন্দ। Faruk Ahmed, G news, Gauripur, Mymensingh.